জন্মতে যারা আজ বড়ই খুশি, কর্মতে তারা বেজার। জশনে জুলুস চলে জোরে সোরে, অপমানে কারা সোচ্চার। জন্মতে যারা আজ বড়ই খুশি, কর্মতে তারা বেজার। জশনে জুলুস চলে জোরে সোরে, অপমানে কারা সোচ্চার। নবীর অপমানে কাঁদল না মন,
নবীর অপমানে কাঁদল না মন।
কেমন ইসলাম তুমি মানো? জীবন আদর্শ
রসুল মোদের কয়জনে তা মানো? জীবন আদর্শ রসুল মোদের কয়জনে তা মানো?
দিন কায়েমে আমার রসুল ছেড়েছে ভিটামাটি ঘর। কেমন আশেকে রসুল তুমি, গায়ে লাগলো না পাথর। দিন কায়েমে আমার রসুল ছেড়েছে ভিটামাটি ঘর। কেমন আশেকে রসুল তুমি।